আমার বাড়িতে যে আমার বাবা মা যে অসুস্থ, এটা কি তোমার মাথায় নাই? তাদের সেবা যত্ন করতে হয় না? এক্ষণ এই মুহূর্তে সোজা বাসায় যাবা, দ্বিতীয়বার যাতে আমার বলা না লাগে।
আব্বা, আমার পেটে না কি যেন একটা সমস্যা ধরা পড়ছে, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, তার জন্য 2 লাখ টাকা লাগবে।
কি হয়েছে বৌমা? কি হয়েছে আমার বৌমার?
আন্টি, উনি পড়ে যেয়ে কোমরে হাড় ভেঙে গেছে। ডাক্তারে বলছে 6 মাস রেস্টে থাকার জন্য।
ওই 50,000 টাকা দিছি, আব্বা ডাক্তার দেখাইব, ওই ওষুধ কিনবো, টাকাটা বাড়ির যেয়ে আব্বার দিয়ে দিও।
তোমার আব্বার জন্য 50,000 টাকা পাঠাইছো, আমার জন্য কয় টাকা পাঠাইছো? ওই তুমি যে টাকাটা পাঠাইছিলে না, ওই টাকাটা নিয়ে মার্কেটে গেছিলাম আর পার্লারে গেছিলাম।
তোরে টাকা দিছি আমার বাপের চিকিৎসার লেগে, সে ওষুধ কিনা খাইব, তুই সেই টাকা দিয়ে তুই পার্লারে যাস, তুই শপিং করস নাকি?
এই জোসনা, এক কাপ চা দিস তো। শরীর এত খারাপ লাগতেছে কেন? কে ফোন দিছে? আজ এরা বক বক শুরু করে দেবো এখন, জাস্ট গরম হয়ে যায়। হ্যালো,
এতক্ষণ লাগে ফোন ধরতে?
কি হয়েছে? কাজ করতেছি,
শোনা,
বলো।
ওই 50,000 টাকা দিছি, আব্বা ডাক্তার দেখাইব, ওই ওষুধ কিনবো, টাকাটা বাড়ির যেয়ে আব্বার দিয়ে দিও।
তোমার আব্বার জন্য 50,000 টাকা পাঠাইছো, আমার জন্য কয় টাকা পাঠাইছো? আর তার কি প্রতি মাসে ওষুধ লাগে? হ্যাঁ, ওষুধ খায় না ভাত খায়? হ্যালো হ্যালো, দেখছো ফোনটা কাইটা দিছে। ওষুধ খা না, ওষুধ খাওয়াইতাছি, শেষ ওষুধ খাওয়া মুশকিল।
এত ফোন কে যে দেয় সারাদিন? এটা তো ও না ফোন দিচ্ছে। হ্যালো,
বাপের জমিদারি পাইছো? হুম, বাপের বাড়ি আসলে কি আর যাইতে মন চায় না? আমার বাড়িতে যে আমার বাবা মা যে অসুস্থ, এটা কি তোমার মাথায় নাই? তাদের সেবা যত্ন করতে হয় না? এক্ষণ এই মুহূর্তে সোজা বাসায় যাবা, দ্বিতীয়বার যাতে আমার বলা না লাগে।
আর কিছু বলবা?
যেটা বলছি সেটা করো।
আচ্ছা ঠিক আছে, রাখো। ঢং যত সব। বাবার বাড়িতে এসে দুটো দিন থাকি, সহ্য হয় না। সহ্য হবে কেমনে? এখন আমি বাবার বাড়িতে আসলে তো ওর সেবা করতে পারি না, তাই না? ও তখন আমার সেবা যত্ন পাইতেছে না। আমি আজকে বাড়িতে জীবনও যাবো না, এক মাস পর যাবো। ফোনটা বন্ধ করে রাখি যাতে ও কল দিতে না পারে। দিচ্ছি ফোনটা বন্ধ করে, আর কল this তুই।
কে?
বৌমা,
কোন বউনি?
বলছিলাম কি হয়েছে, আমার ছেলে যে টাকা পাঠাইছে 50,000, টাকাটা দাও, আমি ডাক্তার দেখাবো।
আব্বা, আমার পেটে না কি যেন একটা সমস্যা ধরা পড়ছে, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, তার জন্য 2 লাখ টাকা লাগবে। আপনার ছেলে যে টাকাটা দিয়েছে ওই টাকা দিয়ে আমি টেস্ট টেস্ট করেছি, টাকা সব খরচ হয়ে গেছে আব্বা।
ডাক্তার দেখান দরকার আছিল, আমার শরীরটা বেশি ভালো না। আচ্ছা ঠিক আছে, থাক।
টাকা নেবে, ওষুধ খাইবে, খাওয়াইতাছি ওষুধ।
কিসে বৌমা?
আন্টি ভিতরে যাই কথা বলছি, আর উঠাই।
আনো ভিতরে না, না না ভিতরে না। কিসে বৌমা? কিসে আমার বৌমা?
আন্টি উনি পড়ে যেয়ে কোমরে হাড় ভেঙে গেছে, ডাক্তারে বলছে 6 মাস রেস্টে থাকার জন্য।
কি বলো এইগুলো? আমরা তো কেউ কিছু জানি না, কেমন হইলো এত কিছু? ভিতরে নাও, ভিতরে নাও, ভিতরে নিয়ে চলো। এই রুমটা ঢুকো বাবা। দেখছো কোনো কথাই না, দেখে হই না চলাফেরা করবা না।
বৌমা, বৌমা, এক গ্লাস পানি দিবা আমারে।
আব্বা, হ্যাঁ আব্বা, দেখি তুমি এনে পড়ে রয়েছো কেন?
হুম, পড়ে গেছি, শরীর অসুস্থ।
হাত পা দিয়ে কাঁপতাছে, ডাক্তার দেখাও নাই?
হ্যাঁ ডাক্তার দেখাই নেই,
কে
টাকা নাই তো।
টাকা নাই মানে?
তুমি আইছো?
কি হয়েছে তোমার আবার?
তুমি জানো না আমার পেটে কি যেন হয়েছে, অপারেশন করতে হবে।
কি হয়েছে পেটে?
ডক্টরে বলছে আমার পেটে কি যেন হয়েছে, অপারেশন করতে 2 লাখ টাকা লাগবে। তুমি আমার হসপিটাল নিয়ে যাইবা?
কোন ডাক্তার দেখাইছিলে?
কোন ডাক্তার? ওই যে আমাদের বাসার সামনে একটা ডাক্তার আছে না, ওইটা দেখাইছি।
প্রেসক্রিপশন কই?
ওটা তো দেয় নাই।
প্রেসক্রিপশন দেয় নাই মানে বুঝলাম না।
মানে বলছে অপারেশন করতে 2 লাখ টাকা লাগবে, কিন্তু কোনো প্রেসক্রিপশন দেয় নাই।
তোর পেটে কি হয়েছে না? তোর পেট দাও দিয়া কাইটটা দেখবে এটার ভিতরে কি হয়েছে।
কি কইতেছো?
ক,
তুমি কি নিয়ে আইছো?
তোর পেট কাটমো।
আমি পেট কাটলে বাঁচবো?
তোর পেটে কি হয়েছে দেখতে হইব না আমার?
ডাক্তার বলছে অপারেশন করতে।
ডাক্তারের কাছে গেলে ডাক্তার তো প্রেসক্রিপশন দিব, তাই না?
ওটা মনে হয় ব্যাগে কিন্তু পড়ে গেছে, দিছিল মনে হয়।
নাটক করস না?
আমি নাটক করি তোমার মনে হয়?
আব্বার লেগে টাকা দিছি, দেশ নাই কেন?
ওই তো ওইটা দিয়ে টেস্ট মেস করাইছি, এই জন্য শেষ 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 হয়ে গেছে।
সত্য কথা কি করছস টাকা?
তুমি আমার মারবা তুমি?
এটা দিয়ে চিকিৎসা করবো তোর পেটের, একবারে পুরো পেট ভালো হয়ে যাবো গা। খাড়া
কি কি কইতাছো তুমি?
খাড়া।
ও মা গো, ও কোমর ব্যথা পাইছি,
আপনার কি সমস্যা আবার?
আমার কোমর ভেঙে গেছে ভাই।
কোমর ভেঙে গেছে? চিকিৎসা করতেছি একটু পরে। এটার বাড়ি যখন পড়বো না, কোমর ভেঙে গেছে না কি হয়েছে বাইরে ক। টাকা কি করছিস ক?
তো তো কইলামই তো।
তোরা কইছি তোর বাড়িতে গেছি, কিন্তু আমি তোর বাড়িতে যেয়ে আমি সব জিজ্ঞেস করে আসছি। কোন ডাক্তার দেখাইছস আর তোর পেটে কি হয়েছে সত্য কথা ক।
তুমি আমাকে বাড়িতে গেছো আমারে না জানাই।
ক সত্য কথা ক।
আমি সত্যি কথা কইতাছি, আমার পেটে
কবি না তুই? কবি না?
কইলামই তো, সত্যি কইছি আমি।
তালাক দিয়ে দেবে কিন্তু এই জায়গার উপরে খাড়ায়।
তুমি সামান্য বিষয় নিয়ে তালাক দিয়ে দিবা?
এক,
শোনো কথাটা শোনো, কইতাছি আমি, কইতাছি, তুমি থামো।
দুই,
আসলে কিছুই হয় নাই।
আব্বারে টাকা দিস নাই কেন?
ওই তুমি যে টাকাটা পাঠাইছিল না, ওই টাকাটা নিয়ে মার্কেটে গেছিলাম আর পার্লারে গেছিলাম।
তোরে টাকা দিছি আমার বাপের চিকিৎসার লেগে, সে ওষুধ কিনা খাইব, তুই সেই টাকা দিয়ে তুই পার্লারে যাস, তুই শপিং করস নাকি?
অনেকদিন হয়েছে মার্কেটে যাইনি, এই জন্য মার্কেটে গেছিলাম।
তোর না ফোন দিয়ে কইছিল আমার ছোট ভাই যে বাড়িতে এসে আমার আব্বা আম্মার সেবা যত্ন করতে করছিল।
আমার তো পিঠে ভেঙে গেছে।
কোন জায়গায় ভাঙছে দেখি?
ভাঙে নাই, ভাঙে নাই ভাই, ভাঙে নাই, ভালো হয়ে গেছে।
খাড়া খাড়া,
কে রে আইছে? বৌমা, তুমি সুস্থ হয়ে গেছো?
জি আম্মু, সুস্থ হয়ে গেছি।
কি ছিল আম্মা?
বৌমা তো হুইল চেয়ারে করে আইলো, কইলো মাজার আড্ডি নাকি ভেঙে গেছে গা, লড়তে চড়তে পারে না, কষ্ট মষ্ট করে আমি রান্দা বেড়া খাওয়াই।
কি ছিল হাসা কথা কর।
আমি দিন রাত তেল মালিশ করলাম, কই তেল মালিশ করতে কইছিল।
কস না কে?
ওদের দুইজনের সেবা যত্ন করতে পারবো না তো তার জন্য মিথ্যা কথা বলছি।
আর একটু পরে ধরতেছি।
তো তুমি আমার দিকে আইতাছো কে?
তোর বউ অসুস্থ বাবা, এমন করিস না।
কেডা অসুস্থ? বাট পার। আমি টাকা দিছি না, ওই টাকা দিয়ে সে শপিং করছে আর পার্লারে গেছে। আব্বারে টাকাটা দেয়নি, কারণ আব্বারে টাকা দিলে আব্বা সুস্থ থাকবো, ডাক্তার দেখাইব।
কি কাজ বাবা, তোর বাপে যে 3 দিন ধরে বিছনাতে উঠতে পারে না।
মিথ্যা কথা কইছিস কি লেগা? কথা কস না কে?
কিছু টাকা দিতা বৌমা, অন্তত ওষুধ না খাওয়াইতাম তোমার শ্বশুরে।
আমারে ও মা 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 মাইরো না, আমার ভুল হয়ে গেছে।
মাইরা লাভ নাই তো। বিড়াল চিনস? বিড়াল দেখছস? লাত্তি 100টা দিবি, লজ্জা হয় না, আবার ঘুরে ওই জায়গায় আসে।
তুই এত কিছু জানলি কেমনে বাবা?
কুকুর জানা, কুকুর দেওয়াস নাই, 100 দিন পিটাবি, ঘুরে আবার ওই এনে আয়। তবু মেয়ে মানুষের চরিত্র কি জানোস? কুকুর আর বিড়ালের চরিত্র।
বাইরে বাসাতে
কই যাবো?
তোর বাপের বাড়ি চলে যাবি।
আম্মা
এ তোর আম্মা, তোর ঠাম্মা বাটপার,
ও
মিথ্যা কথা, মিথ্যা কথা যখন কইছিলি তখন তোর মনে ছিল না।
মারিস না, মারিস না।
তুই বাইরে,
কই যাব?
আমার বাইরে আমি ফোন দিব, কোনো তোর তালাক দিয়ে দিতে, তোরা রাখবো না তোর
কি কস এগুলা?
বাটপার।
মা তুমি বোঝাও, তুমি বোঝালে বুঝবে।
কি বুঝাইব? কি লেগা মিথ্যা কথা কইছস? এ তুই বুড়ো হবি না? তুই আজকে যা করতেছস তোর পেটের থেকে যেগুলি আইব এগুলিও তোর লগে এমন করবো।
ভবিষ্যতে আর এমন করবা না।
এ চোরে চোরে মাছ তো ভাই বেরো।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি ওরা বুঝাবো না। হ্যাঁ আম্মা, এখন থেকে আব্বু আম্মু সম্পূর্ণ দায়িত্ব আমার।
শুধু আম্মা না, তার বড় কিছু যদি আসে তোরা রাখুন না, দুইটাই বাড়ি থাকতে পারবি না।
আমাকে আর একবারের মতো সুযোগ দাও।
এত দুষ্ট কেন? এত দুষ্ট কেন? পয়সা তুই কামাই করস? তোর পেটের থেকে আমি হইছি, এদের পেটের থেকে হইছি। টাকা দিছি তাদের চিকিৎসা করার জন্য, তুই সেই টাকা দিয়া তুই পার্লারে যাস না? তোর পার্লার আমার বাপ মার থেকে তোর পার্লার বেশি। আমার আব্বা আয়া দিয়ে যে এনে পড়ে রয়েছে। এরে বদমাইশ, তোর কি চেহারা দেখার জন্য, চেহারা দেখার লেগে তোর বিয়ে করছি? বেরো।
আমার ভুল হয়ে গেছে, এইবারের মতো মাফ করো।
তোর মা তুই ডাইনি, ডাইনি চিনস? বিষাক্ত সাপের থেকেও খারাপ, এত দুষ্ট। তোর আমি ফোন দিয়ে বলছি টাকা পাঠাইছি, তুই টাকাটা বাড়িতে নিয়ে পৌঁছে দিয়েছিস। তুই এনে নাটক করস, কাইন্দা কাইটা আমার পেটের সমস্যা হয়েছে, তোর ফ্যাটের উপরে ঠাড়া পড়বো দিস. বেরো,
আম্মা একটু বোঝেন না।
কোনো বুঝাবুঝি নেই, বেরো।
ও আব্বা,
এ যা বাপের বাড়ি যা,
এইবারের মতো আর একটা বার চান্স দাও আমারে।
আম্মা করে বাইরে থেকে, নাহলে এমনি একটা জায়গার মধ্যে দুই সেট দুই দিকে চলে যাবো।
ভাইয়া কথা দিতেছি আর কখনো ওদের অযত্ন করব না।
আর অযত্ন করার কোনো প্রয়োজন নেই। জামাইরে ফোন দিয়ে কমু তো একাত্তা লয় একাল্লা ক তালাক দিয়ে দেন।
দেখো আমার আর একটা বার চান্স দাও। আমি আমি বাইরে যাই, আমি বাইরে যাই।
বেরো। বাট পার কোন জায়গা? আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা এমনও কি সহজ রয়ে গেছো? পোলার বোরা তোমরে সুরকির মতো ঘুরায় মিথ্যা কথা বলে তারা গা বাঁচায় রাখে, তোমরা এগুলি বুঝো না? না
ছোট মানুষ,
ছোট মানুষ না?
তোর বাপের একটু দরদ দেয়, কি হইছে?
আব্বা দেখে উঠো, হাত পা কাঁপতাস। আও, তোমার ডাক্তার কাছে লিয়ে যাবো একটু পরে।
না।
ধরো লাড়ি ধরো, আসো। সোজা হয় মানুষ, কিন্তু এরকম তোমার মতো সোজা দুনিয়াতে কেউ হয় না। এখন সোজাই রয়ে গেছে।